প্লিজ নাসিম, তুই আমার লগে একটু বন্ধুত্ব কর। তুই শুধু আমার সাথে বন্ধুত্ব কর, কিন্তু মারপিট করিস না প্লিজ। তুই ভালো থাক, বন্ধুত্ব করবি না? করবি না? আমি আর পারলাম না। নাসিম আর হোসেন এরকম আলাদা থাকবে তা হতে পারবে না। আমি থাকতে নাসিম হোসেন দূরে চলে যেতে পারবে না। এরা আছে, একসাথে থাকবে, এটাই আমার কথা।